সেই মাংস ভাই, এ তো মনে হচ্ছে ভুট্টির বড় ভাই। হ্যাঁ, আজকে দশটা গরু কিনবেন, কয়টা হয়েছে এই পর্যন্ত?
আজকে কিন্তু দশটা সাতটা হয়েছে, সাতটাই প্রায় দরদাম হয়ে গেছে আর কি।
সাতেন।
ও দাম বলি শুনি আমাকে কার লাভ নেই। খদ্দের বলছে বিশ হাজারও বলছে, তিরিশ হাজারও বলছে, বোমার লস।
দাম যা দেখতে পাচ্ছি উড়া ধোড়া দাম চাচ্ছে ব্যাপারীরা, যে যার মতো দাম চাচ্ছে। এখন অনেক বার্গেনিং করে গরু কিনতে হবে বাজার থেকে।
তিন মনের উপরে হবে না।
তিন মনের উপরে আছে। এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে একশো পনেরো।
চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। দর্শক আমরা চলে এসেছি আজকে চুয়াডাঙ্গার পশুহাটে, হাটের নাম আলমডাঙ্গা পশুহাট। দর্শক আজকে হাটের চিত্র দেখে আপনারা চিনতে পারবেন না আজকের এই আলমডাঙ্গা পশুহাটটা। দর্শক আমরা শুরুতেই হাটে ঢুকতেই দেখতে পাচ্ছি হাট থেকে মেন রোডে প্রায় হাফ কিলোমিটার দূর থেকেই কিন্তু আমরা গরুগুলো বেঁধে বাঁধা রাখা অবস্থায় দেখতে দেখতে আসলাম, খুব ভালো লাগলো। আজকে কিন্তু দর্শক বাজারে গরুর আমদানির কথা যদি বলি, হাজার হাজার গরু, ক্রেতা সংখ্যা কেমন এবং বেচা কিনা কেমন এবং ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে, সেগুলোর দাম কেমন যাচ্ছে, সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, এগুলোই কিন্তু আমরা আপনাদেরকে জানাতে চলেছি। আঠাশ তারিখ মে মাস দু হাজার পঁচিশ রোজ বুধবার সকাল সন্ধ্যা হাট বসে থাকে আলমডাঙ্গাতে, সপ্তাহে একদিন। তো দর্শক আমরা আর কথা বাড়াবো না, আমরা আপনাদেরকে গরু দেখাবো। তো চলেন আমরা গরু দেখি। এ ব্যাপারী ভাই কি অবস্থা?
খুব ভালো ভাইয়া।
বাড়ির গরু না গ্রাম থেকে কিনে আসলেন?
বাড়ি গরু,
তাহলে তো ব্যাপারী না, আপনি চাষি।
চাষি।
আচ্ছা, আপনার সর্বমোট কয়টা গরু আছে ভাই আজকে?
আজকে মোটামুটি দুটো আছে।
দুটো আছে। এই কুরবানির হাটের আশায় ছিলেন যে এই বাড়ির গরুগুলো কুরবানির হাটে নিয়ে বিক্রি করব।
অবশ্যই ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাজারে পাটি কেমন দেখছেন আপনারা?
আছে বর্তমান টুকটাক।
মোটামুটি আপনার পর্যন্ত কি এসে পাটি পৌঁছিয়েছে? দাম বলেছে গরুর?
হ্যাঁ বলেছে বলেছে।
বলেছে। আচ্ছা, আমরা যে দুটো গরু দর্শক দেখতে পাচ্ছি তার মধ্যে এই গরুটা ভাইয়ের, এই গরুটার ওজন কতটুকু আছে ভাই?
এটা গোশ ওজন করলে পরে সাড়ে সাত সাত আট এরকম দাঁড়াবে, এর মধ্যে আছে।
আট মণ, সাড়ে সাত মধ্যে আছে না? আচ্ছা, দাঁতে কয়টা?
দাটা চারটা।
চারটা। কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
বাজারে যে পার্টিরা এসছে তারা কত দাম বলেছে?
উনি দাম বলছে দুই লাখ দশ।
দুই লাখ দশ বলছে। আপনি কত টাকা হইলে বিক্রি করবেন?
দুই লাখ। এ তো দেখা চল্লিশ হলে
চল্লিশ। চল্লিশ হইলে বেচবেন। আচ্ছা দর্শক আমরা একটা গরুর দাম জানলাম, তারপরে যে গরুটা আছে এটার গায়ে সাড়ে ছয় মণ মাংস হতে পারে না?
বেশি।
এটার কয় দাঁত আছে?
জি জি। ওটা দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁতের গরু আমরা দেখতে পাচ্ছি, একটু জুটে অ্যালার্জি সেরে গিয়েছে। আহ এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা
আমি নেব, চা দাম
চাওয়া দাম। কত টাকা হইলে আপনি বিক্রি করতে পারবেন?
সই সই দুই লাখ।
এটার কি দাম হয়েছে?
না, ওটার দাম হয়নি।
এটার এখনো দাম হয়নি। তো দর্শক চাষি ভাই থেকে আমরা আপনাদের দুইটা গরু দেখালাম, সাথে থাকেন আরো গরু দেখাবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আপনি কি ব্যাপারী না চাষি সেটা বলেন?
চাষি, ব্যবসা করতাম, এখন ছাড়িয়ে দিয়েছি, এখন বাসি বাড়ি পুষি এখন।
চাষি, ছেড়ে দিয়েছেন।
না, এই একটা টাকা করে এই আট মাস সাত মাস
কতদিন পেলেছেন? এমন করে পুষেছেন, কুরবানির হাটে নিয়ে এসে বিক্রি করবেন এমন চিন্তা ভাবনা ছিল?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা ভাই থেকে কয়টা গরু দেখাবেন?
এই যে চাকরি।
চারটা গরু। আমরা বেশ সুন্দর আপনার সব সাইজের গরু এখানে পাচ্ছি, মোটামুটি সাড়ে ছয় মণ পর্যন্ত হয়তো পাবো।
জি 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 জি।
এটার এটার ওজন কেমন আছে?
এ ধরেন তিন মনের উপরে হবে না।
তিন মণের উপরে আছে। এটা দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম, ওই পঁচানব্বই পর্যন্ত দাম বলছে আর কি।
এটা দাম পেয়েছেন বাজারে? আপনি কত হইলে বিক্রি করবেন?
ওই একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। আচ্ছা, তারপরে বেশ সুন্দর কিন্তু একটা শিঙের গরু দেখাতে পাচ্ছি।
এই গোটা ধরেন একশো তিরিশ দাম চাইছি, এক লাখ দুই দাম বলছে।
হ্যাঁ, আপনি কত হইলে বেচবেন এটা?
ওই মোটামুটি ওরকম পাঁচ হলে বেশ পেটবো।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এ সাড়ে তিন মন পৌনে চার মন।
সাড়ে তিন মণ পৌনে চার মণ হয়ে যাবে বলতেছে। তারপরে দেখতেছি এই গরুটার একটু এদের থেকে ওজন বেশি হবে না?
জি জি।
কতটুকু ওজন হতে পারে?
এটা সাড়ে ছয় মন, ছয় মন।
সাড়ে ছয় মণ হবে এটা।
হুম,
এটা কত টাকা আপনি চাচ্ছেন?
এ দাম চাচ্ছে একশো আশি নব্বই, একশো ষাট পর্যন্ত দাম বলছে।
দাম বলেছে কেউ? আপনি কত হইলে বেচবেন?
আর দশ হাজার সত্তর হলে বেশি ফেলবো।
সত্তর হইলে বেচবে। তাহলে তো মোটামুটি গরুর বাজার ভালো আছে না?
ভালো আছে, হ্যাঁ, ভালো আছে, ভালো আছে, জি ভালো আছে।
হ্যাঁ, খুব ভালো না ভাইয়া? আচ্ছা আচ্ছা। তার তারপরে আমরা এখানে বেশ সুন্দর আর একটা গরু দেখতে পাচ্ছি, এটারও শিং ভালো।
হ্যাঁ জি।
ভাই এটার গোস্ত কতটুকু হবে?
এই ওই একই ওজন হবে, হয়তো এক দশ কেজি কম হবে।
এক দশ কেজি কম হবে।
ওইটা ছাড়া এক দশ কেজি ওই একই দাম চাচ্ছি, একই দাম বলছে আর কি।
এটার দাম কত চাচ্ছেন? একই দাম বলতেছে। তাহলে এটা কত টাকা হইলে ছাড়বেন আপনি?
ওই এবার আমি আর সত্তর হলে বেশ বেশি ফেলবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double six চুরাশি উনত্রিশ বিয়াল্লিশ।
তো দর্শক আমরা কিন্তু ভরপুর আমদানি, ঠিক ভরা বাজারে আমরা আছি। এখানে একটা ক্রেতা ভাইকে পেয়েছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি এসেছেন কোথা থেকে?
আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে এসেছেন। কয়টা গরু কিনবেন মনস্থ করেছেন?
পনেরোটা করে নেবো,
নিয়েছেন এখনো পর্যন্ত একটাও?
নিচে চারটা করে নিচ্ছি।
চারটা গরু কিনতে কতটুকু সময় লাগলো?
সময় যাই হোক প্রচুর গরম পড়তেছে, মোটামুটি দুই ঘন্টা সময় নিল, দুই ঘন্টা সময় লেগে গেল।
দুই ঘন্টা সময় লেগে গেছে। আচ্ছা, বাজার কেমন বুঝতে পারছেন গরুর?
বাজার মেলা গরু আছে বাজারে, কিন্তু দাম ছাড়ছে না বেশি, ব্যাপারে দাম ছাড়ছে না।
দাম ছাড়ছে না, ব্যাপারী দাম ছাড়ছে না। আচ্ছা, যে চারটা কিনতে পেরে কিনেছেন ওই চারটা কি মোটামুটি আসলে ভালোই গরু কিনছেন না?
আলহামদুলিল্লাহ ভালোই গরু কিনছি। জি ভালোই কিনছি।
ওইগুলো ওইগুলোর কি রেট ঠিকঠাক আছে?
জি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আচ্ছা, রেট ঠিকঠাক বলেই আপনাদের সন্তুষ্টমূলক জায়গায় ছিল বলেই কিনতে পেরেছেন না?
জি জি।
এটা এটা যেটা দাম বলছেন এটা কোন জোড়া?
জোড়া জোড়া দাম বলছি,
এই জোড়া। এই জোড়া কত দাম বলেছে ব্যাপারী?
ব্যাপারী চারশো চল্লিশ দাম বলছে।
চারশো চল্লিশ দাম বলছে।
জি
আপনি কত টাকা হইলে নিবেন? দাম কত বলেছেন?
আমি তিনশো ষাট বলছি, দেখি কত টাকা নেওয়া যায়।
তিনশো ষাট বলেছেন। কত টাকা নেওয়া যায়? উনি লাস্ট কত বলেছে?
লাস্ট ওনার লাস্ট আছে নাকি,
ওনার কোনো লাস্ট নেই, এখন বার্গেনিং করে গরু কিনতে হবে না ভাইয়া?
ওইটাই কথা।
তো ভালো লাগলো ভাই
ওনারাও চাইতেছে দেখা পাওয়ার জন্য দশ টাকা, আমরাও দেখতেছি দশ টাকা কম কেনার জন্য, ওইটাই কথা।
কমানোর জন্য। সেটাই সেটাই। তো আপনি যে গরু দুইটা চয়েস করেছেন এদের গায়ে মাংস কেমন হবে?
দুইটা হবে বারো মন হবে।
দুইটা মিলিয়ে বারো মন?
বারো মন হবে।
হ্যাঁ, কোনটা কোনটা?
বারো মনে হবে। ওইটি ওইটি।
এটা হ্যাঁ ঠিকই আছে, ছয় মন সাত মন এমন, সরি সাড়ে ছয় মন করে সাত মন করে হয়ে যাবে ভাই, বারো তেরো চোদ্দ মনের মধ্যে আর কি হইতে পারে।
বারো তেরো হবে।
তো ভাইয়া কেনেন তাহলে, ধন্যবাদ। দর্শক প্রচুর অবস্থা খারাপ আজকে, তো অনেক কুরবানির গরু আমরা দেখতে পাচ্ছি বাজারে। হ্যাঁ,
তাই নষ্ট মামা।
গরু নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ এসছি আমি গরু নিয়ে, আমি আটটা গরু নিয়ে এসেছি।
কয়টা নিয়ে এসছেন? বাসা কোথায়?
বাসা হচ্ছে মুজিবনগর।
মুজিবনগর থেকে আটটা নিয়ে এসছেন। গরুর বাজার কেমন বুঝতে পারছেন?
জি, আটটা নিয়ে এসেছি। এখনো তো ফলাফল বুঝতে পারিনি কি হবে না হবে। হ্যাঁ হ্যাঁ, হাট জমলো পশু।
মাত্রই মাত্রই হাট জমলো, সময়ের সাথে সাথে দর্শক আমরা আপনাদেরকে আপডেট জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এই যে দুইটা আনছি ভাই।
দুইটা গরু। বাড়ির গরু না আপনাদের?
হ্যাঁ, বাড়ির গরু।
আচ্ছা দর্শক আমরা সরাসরি চাষির সাথে কথা বলতেছি। ভাই কখন আসলেন বাজারে?
এই তো দুপুর বারোটায়।
বারোটার দিকে, এক ঘন্টা হয়ে গিয়েছে। তো এক ঘন্টার মধ্যে কোনো পার্টির দেখা মিলছে?
হ্যাঁ জি, হয়ে গেছে। না না, কোনো পার্টি আসে না এখনো।
এখনো কেউ দাম বলেনি।
না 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 না।
আপনাদের চাওয়া দাম কত গরুগুলো?
তিন লাখ।
তিন লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা পার পিস।
জি।
এক একটা গায়ে গোস্ত কতটুকু করে হবে ভাইয়া?
গোস্ত কতটুকু আনুমানিক করা যায়?
কতটুকু হতে পারে চাচা?
এইটা পাঁচ মন হবে,
এটা পাঁচ মন, আর এটা
এইটা কম হবে, এটা সাড়ে চার মন বরঞ্চ কম হবে।
আচ্ছা সাড়ে চার মন আর পাঁচ মন, সব মিলিয়ে আপনার সাড়ে নয় মন হচ্ছে, তাই তো? তাহলে বললেন দেড়শো করে দাম চাচ্ছেন, কত টাকা হইলে আপনাদের আসলে বিক্রি করার ইচ্ছা আছে?
আমরা দাম একটু বেশি চাইছি, হ্যাঁ, আমাদের আইডিয়া দুইশো আশি নব্বই এরকম
হ্যাঁ, দুইশো আশি নব্বই এরকম আপনারা হইলে বিক্রি করবেন।
বিক্রি।
এখনো তো দাম পাননি, দাম পেলে না হয় একটা ক্যালকুলেশন করতে পারতেন না ভাইয়া। ঠিক আছে দর্শক, আমরা এই পাশে আরো গরু আছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
মন খারাপ?
না ভাই, মন খারাপ হবে কেন?
ব্যাপারী না চাষি আপনি?
আমি চাষি।
চাষি। কয়টা গরু নিয়ে এসেছেন?
এই একটাই।
একটা গরু নিয়ে এসেছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। আমরা ক্যামেরা একটু দূরে নিয়ে যেয়ে দেখাই গরুটা।
হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন এটার?
দুশো আশি, এই ষাট ষাট,
দুইশো ষাট। কত হইলে বিক্রি করবেন?
ওই দুশো বিশ।
দাম দর পাচ্ছেন?
এই এখনো ব্যাপারে হাটে নামিনি তো,
এখনো ব্যাপারী আসে নাই। আপনি কত টাকা হইলে বিক্রি করবেন?
এই দুশো দশ পনেরো এরম হলে পারি।
দুশো দশ পনেরো বেচবেন। ঠিক আছে
যাও যাও,
ভাই। কি
চল্লিশ দিয়েছি ভাই, দুইশো চল্লিশ দিয়েছি বড় ভাই, গরু দিচ্ছে না
গরু দিচ্ছে না? গরু
গরু দেবো না কেন? গরু দেওয়ার জন্য নিয়ে
উনি।
কোন কোন গরুটা ভাইয়া?
আসছে। এই যে এটা অরিজিনাল ষাঁড় গরু।
এই যে এটা ভাই সত্তর দাম চেয়েছে,
দর্শক এই যে এই গরুটা কিন্তু সুন্দর, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর শিং মাথা।
গরুর গায়ে খা।
পিছনে যাও, পিছনে যাই দেখেন, পিছনে যাই দেখেন।
যান দেন টাকা দেন, দেন গাবি ভাই।
আপনি কত দাম বলেছেন?
আমি তিন দুইশো আশি চাইছি
দুইশো আশি। আর ইনি কত দাম বলেছে?
আমি লাস্টে। হ্যাঁ, উনি চল্লিশ,
চল্লিশ। আপনি লাস্ট কত বলে দিয়েছেন?
ওনাকে বলেছে আমি দাম চাইছি তিনশো পঁচিশ, তারপরে উনি উনি বলেছে যে লাস্টে চল্লিশ, আমি চল্লিশ হবে না।
হুম, দুশো চল্লিশ।
জি, এখন এক বেতর কিরি করে বেচা কিনা হয় না, বিষয়টা বলেন যে কিরি করে কোনো বেচা কিনা হয়?
আপনি কত টাকা হলে দিতে পারবেন একদম বলেন?
বেচা কেনার মাধ্যমে হয়তো এই যে গরু নিয়ে আসছি না, আগে কথা বলুন, আরে বলেন হাত দিকে করবে আগে কথা কত কথা কথা না না, ও দামে তো জীবনও হবে না, ও দামে জীবনও হবে না।
হাত দে বাড়া, না, হাত হাত দিতে বলেছি, এত কথা বললো না বলা। ও চল্লিশ দাও, চল্লিশ। শালা আমাদের কথা থাকে না ভাই, আমাদের কথা থাকে না।
আরে ভাই কত থাকেন, বেশি হলে কমে দেবো।
এই বাজার কেমন বুঝছেন? আপনি তো ব্যাপারী একজন, নিজে গরু কি কিনছেন না কাউকে কিনে দিচ্ছেন?
আমার ব্যাপারে কিনে দিচ্ছি ভাই।
ব্যাপারী কিনে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কিনেছি ভাই, একটা কিনছি।
কয়টা গরু কিনে দিয়েছেন এ পর্যন্ত? একটা কিনছেন। বাজার কি বেশি?
বাজার আজ বেশি ভাই, মানে বার্গেনিং মানে ঘটনা হচ্ছে যে আমাদের মুকামে দাম কম, ব্যাপারী বলছে মুকামে কম, এইখানে দাম বেশি ভাই একটু।
অনেক বার্গেনিং করতে হচ্ছে গরু কিনতে যে। আপনারা এই আপনার যে ব্যাপারী ইনি কোথায় নিজে বিক্রি করবে গরু?
এনে ঢাকায়।
ঢাকায়। ওখানে বলছে দাম কম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এখানে মোকাম তো এটা বলে, কারণ এখান থেকে এখান থেকে আপনার হচ্ছে হ্যাঁ পাইকারি গরু কেনে, এটা পাইকারি বাজার বললেও বলা যায়।
হ্যাঁ, মুকামে এটা বলে, এইখান থেকে যায় ঢাকায়। জি জি, একটা কিনেছি।
তাহলে একটা গরু কিনছেন। আচ্ছা ঠিক আছে, আরো কেনেন। দর্শক আমরা আরো গরু দেখবো। ভাই তো স্পিড খাচ্ছেন, গরম লেগে গেছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
আর দুইটা,
দুইটা গরু। তার মধ্যে মাশাআল্লাহ এখানে একটা, আরেকটা কই ভিতরে।
একটা ভিতরে আছে।
কত দাম চাচ্ছেন এটার?
তিনশো কুড়ি,
তিন লক্ষ কুড়ি হাজার টাকা দর্শক এটার দাম চাচ্ছে। গোস্ত যদি বলি এটার কতটুকু হতে পারে?
আট মন।
আট মণ হবে না, সাড়ে সাত মণ টন এমন হতে পারে।
না, আট মন, আট মন হবে, আট মন হবে, আট মনের বেশি আছে, কম নাই।
গরুটা ছোট, একটু বেটে ছোটখাটো, কিন্তু গায়ে কিন্তু অনেক মাংস আমরা দেখতে পাচ্ছি। একটু ভালো করে যদি আমি দেখি তাহলে বুঝতে পারবো এটার আট মণ হবে কি না। আট মণের সুই সুই হয়ে যাবে। কত বললেন দাম এটার?
তিনশো কুড়ি,
কত বেচবেন?
দেখা যাক আড়াইশো হয়,
দাম দর পাননি, পাটি দাম বলছে না। কত পর্যন্ত বলছে?
ওই আড়াইশো ভেঙে।
আড়াইশো ভেঙে। দর্শক আজকে কিন্তু বাজারে আমরা গরুর দাম যা দেখতে পাচ্ছি, উড়া ধোড়া দাম চাচ্ছে ব্যাপারীরা, যে যার মতো দাম চাচ্ছে। এখন অনেক বার্গেনিং করে গরু কিনতে হবে বাজার থেকে। যদিও আমার কুরবানির গরু এখনো কেনা হয়নি, সুযোগ পেলে আমি একটা কিনে নেব যদি আমাকে একটু কমে দেন আপনারা। এই কয়টা গরু আছে আপনাদের?
আমাদের একটা আছে।
একটা।
জি,
এই ফ্রিজিয়ানের ক্রস নিয়ে এসেছেন, বাড়ির গরু না ব্যাপারী আপনি?
বাড়ির গরু, বাড়ির গরু।
কত দাম চাচ্ছেন এটার?
এটা দুইশো বিশ।
দুই লাখ বিশ দাম চাচ্ছেন।
জি
দাম পেয়েছেন কত পর্যন্ত?
হ্যাঁ, সাইজ আশি পর্যন্ত।
আপনি কত হলে বেচবেন?
আমি একশো দুইশো হলে বেশি।
একশো আশি পেয়েছেন, দুইশো হলে বেচবেন। দাঁত কয়টা?
দাঁত ছাড়ি গিয়ে।
সেরে গেছে।
হ্যাঁ
গায়ে মাংস কতটুকু হবে? সাত মণ হবে?
হ্যাঁ, সাত মণ।
দাগ আছে, অ্যালার্জি ঠিক হয়ে গিয়েছে, কিন্তু এই যে ডিসকালার হয়েছে, ভাত না খাওয়া হইলে এই ডিসকালারটা হইতো না গরুর শরীরটা। দর্শক আমরা ওজন যদি বলি কতটুকু আছে?
আঠারো মন।
আঠারো মণ। মাংস আঠারো মণ তো হবে না, এটা আপনি লাইভ ওয়েট বলতেছেন।
ষোলো ষোলো মনের নিচে হবে না, ষোলো।
চোদ্দ পনেরো মণ ধরি নাকি? এই আপনারা কি জানেন? হ্যাঁ আচ্ছা যাই হোক, সব শুদ্ধ বলতেছে উনি, আবার চোদ্দ মণ। তো যাই হোক, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। দাম পেয়েছেন বাজারে?
হ্যাঁ, পাঁচ, ওই সাড়ে তিনশো পর্যন্ত, সাড়ে তিনশো।
কত পর্যন্ত পেয়েছেন? হ্যাঁ সাড়ে তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত দর্শক এটার দাম পেয়েছে বলতেছে। গরুটা দেখেন, আসলে আমরা জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছিলাম, এবার একটু স্বাভাবিকভাবে দেখাই। এই যে স্বাভাবিক গরুটা কিন্তু বিশাল।
তাহলে আপনি কত টাকা হলে বেচবেন?
দেখা যাক এখন বাজারে কত হবে কি না হবে, এটা তো বলা যাচ্ছে না।
তারপর আপনার খেয়াল আছে কত টাকা হলে বেচবেন আপনি?
আমার তো নিয়ে চারশো হলে দিয়ে দেবো,
চারশো হলে দিবেন। দাম কত পেয়েছেন বললেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো দাম পেয়ে গিয়েছেন, ভালো দাম পেয়েছে। তারপরে আমরা যদি যাই, আরো গরু কিন্তু এখানে আছে। আপনাদের গরু কার কয়টা আছে? গরু আছে চাচা?
জি আছে, ওই যে ওইটু
হ্যাঁ, কোনটা? ওইটাই যেটার সাথে কথা বললাম। তাহলে এটা, এটার দাম কত চাচ্ছ?
আড়াইশো
আড়াই লাখ। গোস্ত কত হবে? সাড়ে সাত মণ হবে?
গোটা সাত মন দশটা আছে গোটা
সাত মণ। সাত মণ বলতেছে আড়াইশো। আচ্ছা আচ্ছা,
চাই।
দাম চাইছে।
জি,
কত টাকা হইলে বেচবেন?
ও কিছুটা কম হলে বেচবো।
কিছু কম হইলে বেচবেন। দাম কি পেয়েছেন? কত পর্যন্ত দাম বলছে ব্যাপারীরা?
হ্যাঁ, দাম তো চাই ব্যাপারে দুশো বিশ।
দুশো বিশ পর্যন্ত দাম বলেছে। তারপরে এটা কার? এটা তো দর্শক আমরা সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। আমরা এই পাশে আসবো, এই পাশে কিন্তু আমরা অনেক গরু দেখতে পাচ্ছি। এখানে ব্যাপারীরাও আছে। কার কয়টা আছে?
আমার একটা
একটা। বাড়িতে পেলেছেন?
হ্যাঁ, বাড়িতে চাষি।
চাষি। দর্শক আজকে কিন্তু আমরা চাষির গরুই দেখে শেষ করতে পারলাম না, ব্যাপারীদের কখন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি গরুটা দেখায়, এটা তো মনে করেন যে হাতি রূপে গরু, প্রচুর মাংস শরীরে। কাকা কত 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 বছর পেলেছো একে?
ও তিন বছর বলছি।
তিন বছর। ভাত খাওয়াতে তুমি গরুটার?
ভাত তো হালকা খাতে হয়।
ভাত খাওয়াতে হয় না, ভাত খাওয়াইলে গায়ে অ্যালার্জি হয়, দেখছো? দর্শক আমরা চলে এসেছি এবার ব্যাপারী চাচার কাছে, তাই তো?
জি জি জি, গরু তিনটে।
হ্যাঁ, কয়টা আছে চাচা? বাড়ি কোথায় তোমার?
বাড়ি আসমান খালি।
আসমান খালি থেকে কাকা গরু বিক্রি করতে এসছে, গ্রাম থেকে কিনে এসছো?
হ্যাঁ, গ্রাম থেকে।
এই গরুটার দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, রাখা গরু নিয়ে এসছো।
জি, এটাও দাঁত হয়নি, ওইটার দাঁত হয়ে যাচ্ছে।
আর এটা দাঁত হয়েছে? এইটার দাঁত হয়েছে।
জি, সাড়ে তিনশো।
এটার দাম কত চাচ্ছ? সাড়ে তিন লক্ষ টাকা। গোস্ত কেমন হবে শরীরে?
দশ মন।
দশ মন। চাচা তো বলতে দশ মন, আমি দশ মন খুঁজে পাচ্ছি না, একটু কম হতে পারে।
জি,
কত টাকা হইলে বেচবা?
হতে পারে। ওইটা সাড়ে তিনশো দাম চাইছে, তিনশো আশি, দুশো আশি হলে বেশি হলে বলছে।
হুম, বেচবা কত হইলে? দুশো আশি। পাটি দাম বলছে কত টাকা পর্যন্ত?
বলছে
কত সেটা বলো?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। তারপরে এখানে আমরা গরু দেখতে পাচ্ছি, এগুলো কাদের?
আমাদের
আপনাদের। কয়টা নিয়ে এসছেন?
তিনটি।
ব্যাপারী আপনারা?
জি,
আচ্ছা, তিনটা গরু। মাশাআল্লাহ, পাকড়া যে গরুটা দেখতে পাচ্ছি, এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মণ। দাঁত হয়েছে?
জি, দাঁত।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ও দাম বলি শুনি আমাকে কার লাভ নেই। খদ্দের বলছে বিশ হাজারও বলছে, তিরিশ হাজারও বলছে, বোমার লস লস।
গরুতে লস। আচ্ছা, এটা আপনি কত বিশ পেয়েছেন? এক লাখ বিশ না দুই লাখ বিশ পেয়েছেন দাম?
না, আমরা এক লাখ আশি চাইছি।
এক লাখ সত্তর আশি এমন চাচ্ছেন। গরুটা কার?
জি, আমাদেরই আমাদের।
আপনার? আপনাদেরই।
জি,
আচ্ছা, কত টাকা হলে বেচতে পারবেন এটা?
এইটা এক লাখ ষাট হলে
আর পার্টি কত দাম বলছে?
পার্টি তিরিশ পঁচিশ
পেয়ে বসেছে, অনেক গরু আমদানি দেখে পেয়ে বসেছে পার্টি, তাই না?
জি জি জি,
যত চেপে মেরে গরু কিনতে পারে আর কি। তো যাই হোক, আমরা এটার গায়ে গোস্ত কতটুকু বললেন চাচা?
এক পাঁচ মন,
পাঁচ মণ। তারপরে এটা গায়ে গোস্ত কতটুকু হবে?
এটার কাছে ছ মন।
ছয় মণ হবে।
জি, এইটা আমরা এক লাখ আশি দাম চাইছি,
এটার দাম কত চাচ্ছেন? এক লাখ আশি দাম চেয়েছেন। আপনারা কত টাকা হইলে বেচবেন কাকা এটা?
এইটা পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন।
পঁয়ষট্টি হইলে বিক্রি করবে। দর্শক বলতেছে পঁয়ষট্টি হইলে বেচবে। আর দাম কত টাকা পেয়েছেন?
দাম চল্লিশ,
চল্লিশ পর্যন্ত বলছে। আচ্ছা,
বাষট্টি।
দাম দাম এই এক ব্যাপার।
পঞ্চান্ন ছাপান্ন বলেছে, আবার চল্লিশও বলেছে, তাই তো চাচা? ঠিক আছে, সব রকম সবাই তো দাম বলবে। এটাও আপনাদের? এটা তো বুলেট, হ্যাঁ, প্রচুর মাংস এটা শরীরে, দর্শক আমরা দেখতে পাচ্ছি। এটার কয় দাঁত চাচা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আপনারা এটার দাম কত চাচ্ছেন?
আমরা একশো আশি চাচ্ছি।
এক লাখ আশি চাচ্ছেন। গোস্ত কতটুকু হবে এটার?
ও সাড়ে পাঁচ মন ছ মনের কাছে আর কি।
এটা ছয় মণ ধরতে হবে দর্শক, ছয় মণের উপরে যাবে।
Bullet bullet bullet
bullet না ভাইয়া? তুমিও কি একসাথে সব?
আমার নিজের গরু।
তোমার নিজের গরু, তোমার কাছ থেকে শুনি।
হ্যাঁ, আমার বাপ, আমার বাপ।
এটা আবার আব্বা। কত টাকা দাম চাচ্ছ?
দাম এক লাখ আশি।
এটা বাড়ির গরু তোমাদের না?
জি, বাড়ি এই জোড়া, এই জোড়া ছিল আর একটা, সেটা বাসাতে বেশি আসছি।
এক লাখ। সেটা কত টাকায় বেচেছ?
সেটা একজনের কুরবানির জন্য নিয়েছে এক লাখ ছেষট্টি হাজার।
হ্যাঁ, এক লাখ ছেষট্টি হাজার টাকায় কুরবানির জন্য নিয়েছে।
জি, ও হচ্ছে কোরবানির জন্য তাই দিয়ে আসছি, আর এটা নিয়ে আসছি বাজারে।
আর আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত পেয়েছো এখনো পর্যন্ত বাজারে?
এইটা ষাট বলছে।
ষাট বলতেছে। তোমরা কত হইলে বেচবা?
আমরা ওই একই জোড়া তো ওইটা ছেষট্টি বেচেছি, এটা ওই রকম টার্গেটে আছে, যে কম বেশি।
ওইরকম টার্গেট আছে ছেষট্টি সত্তর এমন
তারপরে নিজেদের গরু, যে নিজেদের গরু কম বেশি যা হবে বেচবো, সমস্যা নাই।
যা হবে দিয়ে। কতদিন ধরে পেলেছো ভাই?
এই ছয় মাস সাত মাস হবে।
ছয় সাত মাস। তুমি কি গরু দেখাশোনা করো না আব্বাই দেখাশোনা করে?
আর সবাই বাড়ির ফ্যামিলি সবাই দেখাশোনা করি।
এমনি পড়াশোনা করো?
আমি হসপিটালে চাকরি করি, হার্ট হসপিটাল।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই চাকরিজীবী তো ঠিক আছে। দর্শক আমরা আরো গরু দেখাবো। দর্শক আমরা অনেকক্ষণ পর একটা ক্রয়কৃত গরু দেখাবো, এই বাজার থেকে এই ভাই কিনেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে বরিশাল গুয়াচিত্র বাজার।
কোথা থেকে এসেছেন ভাই আপনি? বরিশাল থেকে চলে এসেছেন গোয়াস্তি বাজার।
হ্যাঁ হ্যাঁ, গুয়াচিত্র বাজার বিক্রি হবে।
আচ্ছা, ওই বাজার নিজে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু দশটা
কয়টা গরু কিনবেন আজকে? দশটা গরু কিনবেন। কয়টা হয়েছে এই পর্যন্ত?
সাতটা হয়েছে, সাতটাই প্রায় দরদাম হয়ে গেছে আর কি।
সাতটা গরু দরদাম হয়েছে, এখনো কিনতে পারেননি,
হ্যাঁ, ওই এক কেনা পড়তাই আর কি।
কেনা পর্যায়ে অল্প জন্য বেঁধে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর হয়ে গিয়েছে বা কিনে ফেলেছেন কয়টা?
তিনটে তিনটে তিনটে।
তিনটা। এই তিনটা গরু কিনতে সময় কতটুকু লাগলো?
হ্যাঁ, কত ঘন্টা নেই?
ঘন্টা খানিকের মধ্যে তিনটা গরু কিনে ফেলেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার গায়ে গোস্ত কতটুকু মাংস হিসাব করে নিলেন আপনি?
এটা আছে সাড়ে চার মন, সাড়ে চার মন,
সাড়ে চার মণ। এটা আপনি কম বলতেছেন ভাই। না না, ক্যামেরার সামনে আপনি এত চেপে কথা, হ্যাঁ তো কষাই বোঝেন এক বুঝেই কেনেন।
সাড়ে চার মন আছে। আমরা তো আমরা তো কষাই, আমরা তো কষাই বুঝি কিনি, বোঝেন না?
সাড়ে চার মনের বেশি হবে না গায়ে মাংস বলেন আপনি?
একটু বেশি হইবে, একটু বেশি। আমরা কিনছি সাড়ে চার মন আন্দাজ করিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাড়ে চার মণ আন্দাজ করে কিনেছেন, ভালো করেছেন।
এই হ্যাঁ,
তো কত টাকায় কিনলেন এটা?
দেড় লাখ
দেড় লক্ষ টাকায় কিনলেন। দাম কত চেয়েছিল?
চাইলে এক লাখ আশি।
এক লাখ আশি। শেষমেশ এক লাখ পঞ্চাশে কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ভাই নাম কি আপনার?
আমার নাম নাসির।
নাসির। তাহলে এরকম সাড়ে চার মণ, পাঁচ মণ, সাড়ে পাঁচ মণের গরুগুলো কুরবানির জন্য আপনার কাছ থেকে পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমরা এখানে একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, জুটটা দেখতে পাচ্ছেন কিন্তু অসাধারণ। গরুটার গায়ে মাংসর কথা যদি বলি পাঁচ মণ সাড়ে পাঁচ মণ এমন হতে পারে। ভালো আছেন ভাই? কয়টা গরু নিয়ে এসছেন?
জি ভালো ভালো। একটাই ভাই।
বাড়ির গরু?
জি, এ আট ন মাস পড়ছে।
কতদিন পেলেছেন? আট নয় মাস পুষছেন।
জি,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন আজকে?
আজকে চাচ্ছে দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি,
আচ্ছা, দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন। দাম দর পেয়েছেন কত?
দাম আপনার আছে একশো দশ পনেরো বলছে।
একশো দশ পনেরো বলতেছে। আপনি কত হইলে বেচবেন?
আমি একশো পঁচিশ হলে বেশি ফেলবো।
একশো পঁচিশ হইলে বেচবে। দর্শক এই গরুটা, এটা তো দাঁতও হয়ে গেছে না ভাই?
জি জি।
তো দর্শক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা সিংহের গরু দেখতে পাচ্ছি। এই গরুটা কার আপনার? দাম কত যাচ্ছেন? এক লাখ পঁচাশি। গোস্ত কতটুকু হবে? সাড়ে পাঁচ মণ হবে। দাম একশো পঁচাশি। কত পেয়েছেন বাজারে দাম? একশো পঁয়তাল্লিশ। কত বেচবেন আপনি? পঁয়ষট্টি। দর্শক শিংটা সুন্দর গরুটার, আর দেশাল মাথার গরু আর কি, সাইওয়ালের কিছু আসলে পার্সেন্টেজের মধ্যে আছে। বেশ সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কার? এটা আপনার গরু আছে?
হ্যাঁ, ওই তিনটা আমার গরু।
কোনটা? এটা, এটা আর এটা। তো দর্শক আমরা এই তিনটা গরু ভাই থেকে দেখবো, আপনাদের দেখাবো। এই গরুটার দাম কত চাচ্ছেন?
ও দাম চাচ্ছে দুইশো বিশ,
দুশো বিশ। গোস্ত কতটুকু আছে?
সাত মন।
সাত মণ। একটু দেখি আমি, কাছাকাছি হয়ে যাবে। কত টাকা হলে বেচবেন?
ও দুইশো আশি সত্তর পঁচাত্তর হলে বেশি ফেলবো।
দুইশো আশি, সত্তর, পঁচাত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা ভালো কথা। আর পাটি দাম কত বললো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটার দাম কত চাচ্ছেন?
এটা একই দাম চাচ্ছে, একই রেট।
একই রেট, ওজনও কাছাকাছি। দর্শক এটার দাম কত পেয়েছেন ভাই?
হ্যাঁ, দুইটা দাম বলছে মনে করেন সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা, এক লাখ পঁচিশ করে পার পিস বলেছে, তাই তো?
হুম, বলেছে।
আচ্ছা আচ্ছা, সরি, সাড়ে তিন লাখ হলে তো আরো বেশি হয়। তো যাই হোক, আর আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি এটার গায়ে আপনার আমি জানি কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটাও আমার, এটাও ওর আমি চাচ্ছি,
ওরকমই চাচ্ছেন। কত হলে বেচবেন এটা?
ওরাম হলেই বেশি দেবে।
দাম কত পেয়েছেন?
এটা এখনো দাম বলেনি, এই দুটা বলে।
কেউ দাম বলেনি। ঠিক আছে, নাম কি আপনার?
ইনারুল
ব্যাপারী ভাই, নাম্বার বলেন।
zero one seven four nine পঁয়তাল্লিশ একাশি।
দর্শক আমরা কিন্তু এখানে বেশ সুন্দর সুন্দর ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
জি ভালো।
এই গরুটার ওজন কতটুকু হবে?
চার মন।
চার মণ, একটু কম বেশি হইতে পারে। কত দাম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
ওই দশ দশ একশো
একশো দশ পর্যন্ত দাম পেয়েছেন। আপনি কত হইলে বেচবেন ভাই?
একশো বিশ।
একশো বিশ। আর পার্টি কত দাম বলেছে বললেন?
ওই দশ পাঁচ।
দশ পাঁচ। আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা গরু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
একটাই আছে আপনাদের?
একটাই আছে।
গোস্ত কতটুকু হবে?
তিন মণ মতন হবে।
তিন মণ মতো হবে। আমরা ক্যামেরা একটা একটু এদিকে নিয়ে আসবো। তিন মণের গরু দাম কত চাচ্ছেন?
একশো দশ।
কত বেচবেন?
নব্বই পঁচানব্বই এরকম হলে পারে বেশি দেবো।
নব্বই পঁচানব্বই। দাম দর পেয়েছেন?
পেয়েছি, নব্বই পর্যন্ত হয়েছে।
কত? নব্বই পর্যন্ত হয়েছে।
হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হইলে ভাইয়ের একটু খেয়াল আছে। তারপরে এখানে একটা দাম দর হতে দেখতেছি, কয়টা আছে?
হ্যাঁ ভাই, এই এইটাই।
এইটাই গায়ে তো সেই মাংস ভাই, এ তো মনে হচ্ছে ভুট্টির বড় ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ দর্শক, ভুট্টি গরু দেখতে যেমনটা ঠিক তেমনটা।
হুম হ্যাঁ, একটা পুরা পুরা।
এটা দেশি একটা গরু, এটা দেশির পেটে একটা সাইওয়াল বীজ ঢুকিয়ে কিন্তু এটা হয়েছে।
হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন বললেন?
এক লাখ বিশ,
বিশ। কত বেচবেন?
এক লাখ পনেরো, সাড়ে তিন মন।
গায়ে গোস্ত কতটুকু আছে? সাড়ে তিন মন। এক লাখ পনেরো বেচবেন। আর বাজারে দাম কত পর্যন্ত পাচ্ছেন পার্টিদের থেকে?
মেলা রকম বলছে, দশ পনেরো বারো।
কত? তা আপনি বলছেন দশ পনেরো হলে বেচবো।
না আগে বলেছে, আগে বাড়ি দেয় বলে নাই, বাড়ির সময় হাটে হাটে বারো তেরো বলছে,
বাড়ির হিসাব বাদ দেন, হাটে কি হয়েছে তাই বলেন।
ছিল
দশ
দশ দশ পর্যন্ত উঠেছে। এই যে ভাই ঠিক বলছে।
আমরা একটু আমরা একটু দেখার জন্য এখনো রয়েছি ভাই।
হ্যাঁ,
মানে পনেরো এখন চাচ্ছি, দশ পর্যন্ত উঠছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বাজারের সংকট খাম, দেখা যাক এখন কি হয়।
এখন বেচা কিনা শুরু হয়নি তো ভাই,
এখন বেচে।
না এখনো বেচা কিনা সেভাবে শুরু হয়নি।
কি বলবো।
তো যাই হোক, আমরা আরো গরু দেখতে পাচ্ছি। এটা কি আপনার ভাই?
জি ভাই আমার।
একটাই নিয়ে এসছেন?
জি।
কত দাম চাচ্ছেন?
এক লাখ বিশ।
গাই গোস্ত
চার মনে হবে।
চার মণ হবে, এক লাখ বিশ চাচ্ছে।
জি।
কত টাকা হইলে বিক্রি করতে পারবেন এটা?
একশো পাঁচ।
দাম পেয়েছেন কত?
নব্বই পঁচানব্বই।
তবে চার মণ বললেন না, চার মণ হবে না, কম হবে তো। এটা সাড়ে তিন মণ টোন, তিন মণের একটু উপরে হইতে পারে।
জি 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 জি।
আর আরো একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
ভালো আছে।
মন ভালো? কয়টা নিয়ে এসছেন?
একটাই
আছেন তো রোদ্রে, চান্দি তো গরম হয়ে যাওয়ার কথা।
হলে আর কি করা যাবে এখন?
হ্যাঁ একটা নিয়ে এসছে। কি ব্যবসা করেন ভাই গরুর?
না,
বাড়ির গরু। কত চাচ্ছেন?
এ বিশ হাজার আছে এখন,
এক লাখ বিশ চাচ্ছেন। গায়ে গোস্ত কতটুকু হবে?
চার মনের কাছাকাছি।
আপনারটা চার মনের কাছাকাছি বা চার মণ হয়ে যাবে। এক লাখ বিশ চাচ্ছেন, কত বেচবেন এটা ভাই?
দেখা যাক এখন কত হয়, নব্বই পঁচানব্বই।
দাম দর পেয়েছেন বাজারে? পঁচানব্বই নব্বই বলতেছে। তাহলে আপনি কি একশো হইলে বেচবেন, না আটানব্বই হইলে বেচবেন, না সাতানব্বই হইলে বেচবেন?
দেখা যাক এখন, দেখি। হ্যাঁ দেখি।
আচ্ছা বেচেন বেচেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা গরু। কই কার এটা? আপনার বড় ভাই?
জি আমার আছে, আরও ভিতরে আছে।
একটাই কেন, আর কই? ভিতরে আছে। এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এই চার মন।
চার মণ। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ, একশো বাইশ হলে বিক্রি করবো।
কত হইলে বিক্রি করবেন? একশো বাইশ হইলে বিক্রি করবেন। দাম দর পেয়েছেন?
হ্যাঁ, ওই পনেরোর মধ্যে দাম আছে।
পনেরো পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক আমরা আপনাদের পর্যায়ক্রমে কিন্তু গরু দেখাইতেই থাকবো, দেখাইতেই থাকবো। আপাতত এই পর্বে এখানে আল্লাহ হাফেজ। বড় গরু দেখতে হবে, চলেন।